চিপস আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
ও হ্যাঁ, এটা প্যাকেট কত?
কোনটা? এটা? এটা আপনার কুরসা বেশি 10 টাকা।
এটা 10 টাকা না, এটা ধরবেন আপনি 100 টাকা প্যাকেট। আল্লাহ মালিক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এই যে তুমি যে পাইকারি মাল লও, এই যে বড় দোকান, হেন মালের অভাব নাই, এনো কিতা আইছো ছোট মুটু দোকান, মাল নাই।
হ্যাঁ তুই টিপারে বয়ে থাক, তুই বুঝতে না, পরে আমি বুঝাইতেছি।
কি লাগবো ভাই?
ভাই পাইলট সিগারেট আছে?
আছে।
কত প্যাকেট?
কয়টা লাগবো?
আমার 10 প্যাকেট লাগবো।
10 প্যাকেট?
হ্যাঁ।
তাহলে আপনি পাইকারি রেট 100 টাকা প্যাকেট।
মাত্র?
হ্যাঁ।
হেই, আপনারা এই 100 টাকা প্যাকেট বেচে আপনারা কি বউ ফুলহান লইয়া দেশ থেকে চলতার ভাই? এটি আপনি 1000 টাকা ধরবেন প্রতি প্যাকেট।
মানে প্রতি প্যাকেটে 1000?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 প্যাকেট লেখাই।
ভাই বেটা কইতাছে প্রতি প্যাকেট রাখবো 100 টাকা এরিয়া, আর তুমি কইতো 1000 টাকা করে দিবা, তোমার কি মাথাটা নষ্ট হয়েছে নাকি তা?
হ্যাঁ, তোরে কইছি না দিত মারতে? আইনি আছে, তোরে পরে বুঝাইতাছি।
10টা লিখছি।
লেখছো?
হ্যাঁ। আর কি লাগবো?
এনার্জি বিস্কুট আছে?
আছে। এই যে বড়টা, এটা আপনার 50 টাকা।
হ্যাঁ, এটা প্যাকেট কত? এই 50 টাকা বেচে পারা যেত না, আপনি 1500 টাকা প্যাকেট ধরুন, আমার 10 প্যাকেট দিবাই।
একটা 1500।
1500।
ভাই তোমার মাথা মানে অরিজিনাল নষ্ট হয়েছে, বেটা কইতাছে এনার্জি প্যাকেট রাখবো 50, তুমি কইতাছো 1500।
আইয়ো, আমার মাথা অরিজিনাল নষ্ট হয়েছে, তোরে পরে বুঝাইতাছি, কইছি না কাহিনী আছে।
হ্যাঁ লেখছি ভাই। আর কি লাগবো?
চিপস আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
ও হ্যাঁ, এটা প্যাকেট কত?
কোনটা? এটা? এটা আপনার কুরসা বেশি 10 টাকা।
এটা 10 টাকা না, এটা ধরবেন আপনি 100 টাকা প্যাকেট, আমারে 100 প্যাকেট মাল দিবাই। লেখাই।
ভাই আমি ঘটনা কোনো কিছু বুঝতে চাচ্ছি না, খালি হে বেটা কইতে পাইকারি রেট রাখবো 10 টাকা করিয়া, তুমি কইতেছো সরাও দাম 100 টাকা করিয়া রাখতো।
তোরে আমি বুঝাই পারতাছি না, কইছি না আমি তোরে পরে বুঝাই, আমি রহস্য আছে।
100 পিস লাগছি ভাই।
দেখছো?
হ্যাঁ।
আচ্ছা ভাই, মোটামুটি তো। ও
আর কি লাগবো ভাই?
না, আর লাগতো না, মোটামুটি হয়ে গেছে। আপনি একটা হিসাব করেন কতটা আছে।
41,500।
এই মিয়া ব্যাগটার ভিতরে দাম বাড়ায় বাড়ায় দিছুন, ইয়রোন 30,000 ধরান।
তোরে কইছি না কোনো আওয়াজ করবে না, পরে আমি তোরে বুঝাইতাছি, তোরে আমি বুঝাই পারতাছি না।
ওই মে আপনি একটা কথা কোন করে এই লাদি তো চাইতে সামনে খালি ডিস্টার্ব করুন।
ভাই এ বুঝতাছে না, আপনি বে বাংলা কিতা ধরুন 45,000 সমান করা হয়। তাই তত বেটে ওটা ভারত
ইন্ডিয়া হে বেটা দাম লাগতো, তোমার দাম লাগবো। এই না, এই না, তোমার 40,000 টাকা।
40,000, আরে যে পাঁচ যে 45,000।
ঠিক আছে,
ঠিক আছে, বুঝলো।
তাতে দিনতে যাই, কারণ আমার খুব খারাপ লাগতেছে।
এই যে।
এই কেন দৌড়লো তো?
না ধরলই তো না, খালি কো যে কাহিনী আছে কাহিনী আছে, কাহিনীটাই তো কইলা না।
তোরে আমি হে নো বেটা বুঝাই পাতাছি না, কাহলো তোরে আমি কাহিনীটা বুঝাইতাছি। যা হন, কালকের কাহিনীটা আজকে তুই বুঝবি আমার সাথে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। লাগবো কিছু?
না ভাই, আজকে আর কিচ্ছু লাগতো না, তবে আমার হাতের সময় কম, আমার টেহা দিলাম আমি যাইঙ্গা।
কি টেহা?
যে কালকে যে মাল নিছিলাম, কত টেহার মাল নিছিলাম আপনি কো হয়?
45,000।
45,000 টেহা আমার দিল্লিতে আমি যাই।
আপনার টেহা দেখিয়ে দিতাম।
এই সুজন, দেখছেন কি তাহলে? হ্যাঁ, আমার বলে কি টেহা দিত?
আজকে যত টাকার মালামাল কিনবেন আগামীকাল সেই টাকা ফেরত পাবেন। আমার তুই কথা আগে কইলে না, তুই তো আমি লাখ নিতে মিলালাম, আমার তুই আসিন তো।
এই সুযোগটাই তুই আমার কালো দিছস না, নালে আমি আরো বেশি টেহার মাল লইলাম। তাই দিলাম তাহলে।
দেখা বলছি তো আজকে যত টিয়ার মালামাল কিনাম আগামীকাল সেই টাকা ফেরত দেওয়া লাগবো আপনার।
কিতা করছুন? হ্যাঁ হ্যাঁ, একদম একুরেট। আজকে যত টাকার মাল কিনবেন আজকে কিনেন, আগামীকাল পাইবেন।
কালকে না কিনলাম তো আজকে দেখায়
এই লেয়ার ভিতরে ভেজ বুঝছো তুমি?
কেমন?
লেয়ার ভিতরে ভেজ, এই যে কইতাছো না যে আজকে মাল কিনলে টিয়া কালকে ফেরত পাইবা, কালকে তো তোমার আইতো না, লেয়ার ভিতরে ভেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেহা তো দেখা খালি আজ গোয়াই, আজগো কিনলেও আজগো, কালো কিনলেও আজগো, পরশু কিনলেও আজগো।
আজ গয় আজ গয় আজ গয়ব
আমি কে রেখে ধরা রেখে কাইলাম নাকি? হ্যাঁ,
ইন্ডিয়া তো টিয়া আছে তোমার।
ইন্ডিয়া করে গাড়ি ভাড়াতে পারি দেওয়ার পয়সাটাও নাই গিয়া।
চাচা লাগবো কিছু?
এই ভেজ আমরা আগে বুঝি না ভাই, কয়টা আমরা ঘুরে যান না।
ভাই মে দেখ মারেন। আরে কয়টা টাকা ঘুরাই দিত।
কি করবে করলো?
আল্লাহ খালি বুঝছো আমাদের বুঝিস না বুঝিস না।